আসসালামু আলাইকুম এভরিওয়ান, পার্টি ব্যাগের বিশাল কালেকশন নিয়ে আসলাম। একদম পুরোটা ভিডিও দেখবেন, কারণ আজকে পাইকারি দামে পাবেন কিন্তু এই ব্যাগগুলো। আর আমরা যে কোয়ালিটিগুলো নিচ্ছি এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সেম ব্যাগগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিউ মার্কেটে পাবেন এবং সেই কোয়ালিটিটা নিয়ে আসছি, কারণ রাফ ইউজের জন্য হাই প্রাইজের ব্যাগগুলো অনেকে চান না, চান হচ্ছে এই ধরনের কম প্রাইজের ব্যাগগুলো। আর আজকে কিন্তু পাইকারি প্রাইজে দিব। আর এগুলো দেখার জন্য আমি একটা একটা ব্যাগের ডিটেলসে যাব। আমি জাস্ট এক ঝলক দেখে দিলাম যে কি কি কোয়ালিটি ব্যাগগুলো এই ভিডিওতে থাকছে। প্রথমে আসি আমরা কুচি ব্যাগগুলো। এই কুচি ব্যাগগুলো সম্পর্কে যদি আমি বলতে চাই, আমি একটা একটা করে কালার একটু জাস্ট দেখাই আপনাদেরকে। যেমন এইটা, এইটা দেখেন খুবই চমৎকার। এটা একটা লং বেল্ট থাকবে এন্ড এখানে একটা ডিজাইন করা খুব সুন্দর করে আপনার হচ্ছে পুঁতি দিয়ে একটা ডিজাইন করা থাকবে। আর এই কুচি ব্যাগটা কিন্তু সাইজ দুইটা হয়, একটা হয় ছোট, একটা হয় মিডিয়াম, আর বড় বলে কোনো সাইজ নাই। তো এটা একটা মিডিয়াম সাইজ, যেটাতে নাকি আপনারা একটা মোবাইল সহকারে লেডিস যত মানে আপনার মেকআপ আইটেম গুলো থাকে, একটা পানির বোতল বা একটা হচ্ছে আপনার ছোট আমব্রেলা গুলোকে কি যেন বলে, ম্যাজিক আমব্রেলা, এগুলো কিন্তু আপনি এটার মধ্যে ধারণ করতে পারবেন। এত চমৎকার সাইজ, এটা মানে পারফেক্ট সাইজ। আপনার পার্টি লুক বা বাইরে একটু বাইরে বের হলেন তখন কিন্তু এগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এবং আমাদেরটা কিন্তু স্টোন করা আছে এবং উভয় পাশে কিন্তু স্টোন করা আছে। এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। কুচি ব্যাগের মধ্যে কিন্তু বিভিন্ন কালেকশন আপনার লোকাল প্রোডাক্টটাও পাবেন, যেটা নাকি সাইজটা থাকবে ছোট, আর হচ্ছে আপনার এই কুচিগুলো কিন্তু এত সুন্দর থাকবে না এবং স্টোন গুলো থাকবে না, বাট আমাদের এখানে সব ধরনের জিনিসগুলো কিন্তু দেওয়া আছে। সো এটা হচ্ছে একদম পুরো, এখানে হয়তো ক্যামেরাতে একটু মাস্টার্ড ইয়েলো আসতেছে না, ব্রাউন আসতেছে, কিন্তু এটা কিন্তু পুরো একটা মাস্টার্ড ইয়েলো কালার। মানে আমি এটা ছবি আপলোড করবো, সেখান থেকে কালারটা আপনি এক্স্যাক্টলি দেখে নেবেন। এটা হচ্ছে একদম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে? তো যা ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দেবেন। নেক্সট কালার আমি চলে আসতেছি, এটা আমি রেখে দিচ্ছি। নেক্সট কালারটা আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা, নেক্সট এটারই সেম একটা কালার, জাস্ট ডিটেলসটা তো আমরা দেখাই দিচ্ছি, জাস্ট কালারটা দেখাই দিচ্ছি। সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকের সাথে কিন্তু আপনার সিলভার করে আপনার ম্যাচিং করে হচ্ছে এই চেনগুলো কিন্তু কালার নষ্ট হবে না, ঠিক আছে? একদম গ্যারান্টি করা থাকতেছে। এটা দেখেন, এটা যা ভালো লাগবে এবার একটা স্ক্রিনশট দিবেন। নেক্সট এটার আরেকটা কালারে চলে যাচ্ছে। আমি আসলে দ্রুত দেখাচ্ছি এর জন্যই, কারণ আজকে কিন্তু অনেকগুলো ব্যাগই আপনাদেরকে আমি দেখাবো। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা আপনার পেঁয়াজি পিঙ্ক বা নুড পিঙ্ক কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন, এটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। মানে প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, আপনার যেই কালারটা নেবেন প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন। নেক্সট আমি চলে যাব আরেকটা শিকল ব্যাগের মধ্যে। এই শিকল ব্যাগগুলো কিন্তু কম, ও আমি কুচি ব্যাগগুলোর প্রাইসটা আগে বলে দিই। কুচি ব্যাগ আর এই ব্যাগ কিন্তু প্রাইস সেমই থাকবে, সুতরাং একসাথে দেখাই আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটার একটা প্রাইসটা সেমই থাকবে, সো আমি এটা দেখাচ্ছি। এই ব্যাগগুলোর কিন্তু কোয়ালিটি হয় দুই রকমের। আপনার এগুলো লকগুলো এবং চেনগুলো যদি আপনারা ভালো করে দেখেন, এবং এইটার যে লেদারটা আছে, লেদারটা যদি একটু আমরা মানে ক্লোজলি কি দেখানো যায়, বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, এটা আপনার লেদারটা মেইন, আপনার লেদারের উপর ভিত্তি করে কিন্তু প্রাইসটা কম বা বেশি হয়ে থাকে। আমরা কিন্তু এখানে হাই কোয়ালিটির যে লেদারটা আছে সেটা দিচ্ছি। আপনি চাইলে এটা এখানে ধরে একটা ইউজ করতে পারবেন। এটা লকটা যেমন এভাবে খোলা যাবে, এটা চেনটা আপনি লংও করতে পারবেন এবং চাইলে এটাকে আপনি ডাবল শেড করে যদি ধরেন তাহলে কিন্তু এটা আপনি দুইটা মিলে একটা মানে ছোটও করতে পারবেন। এই যে সাইজটা হচ্ছে এরকম করতে পারবেন, ঠিক আছে। আর এটার দেখেন ভিতরে দেখাই আমি, ভিতরে চেনটা আপনার আছে, নিচে কিন্তু পার্ট আছে। আপনি মোবাইল, একটু মেকআপ আইটেম, বিভিন্ন টাকা, একটু টিস্যু সবকিছু আপনি এগুলোতে নিতে পারবেন। চাইলে ছোট একটা পানির বোতলও কিন্তু আপনি নিতে পারবেন। তো এইটা যা ভালো লাগবে ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দেবেন। কালারগুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর। আমরা আসলে উইদাউট লাইটিং এ যেহেতু ভিডিওগুলো করি, সুতরাং আমাদের কিন্তু আসলে অতটা আমরা হাই প্রোফাইলে ভিডিও করি না, জাস্ট আমরা ভিডিও করি আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা প্রফিট করি কম, এত টাকা মোবাইল বা আপনার এত ডেকোরেশনে আমরা খরচ করি না। যে ডেকোরেশনে আমি খরচ করবো সেটা আপনাদেরকে আমি কম প্রাইসে দিয়ে দিব। দেখেন এইটা দেখেন খুব সুন্দর একটা বই স্টাইলের মিউ মিউ কালেকশন এটাকে বলে, এবং এটা কিন্তু একদম চায়নাটা, এটা কিন্তু চায়না মিউ মিউ যে কালেকশনটা সেটা দেখেন, এখানে কিন্তু মিউ মিউ লেখাটা আপনারা পেয়ে যাবেন। আর কালার গুলো দেখছেন এত চমৎকার কালার, বাস্তবে কিন্তু কালার গুলো আরো বেশি সুন্দর হবে। এই যে যখন আমি ব্যাগটা চাইলে এরকম শর্ট করে আমি নিতে পারবো, দেন আমি চাইলে কিন্তু এটা লং করেও নিতে পারবো। লংটা একটু দেখাই দিই, লং করে নিতে পারবো, এবং চাইলে কিন্তু আমি এটা হ্যান্ডেও ক্যারি করতে পারবো। মানে আমি নর্মাল চাইলে এভাবে হ্যান্ডেও ছোট করে ক্যারি করতে পারবো। মানে এটা তিনটা স্টাইলে আপনি ইউজ করতে পারবেন। এবং এই ব্যাগগুলোর লেদারগুলো জাস্ট আপনি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। বাট প্রাইসটা কিন্তু আজকে আপনাদের পাইকারি প্রাইসে যাবে এটা। নেক্সট এটার মধ্যে আরেকটা কালার আছে যেটা কি ওয়ান কালার। এতক্ষণ আমি টু শেডের কালার দেখিয়েছি, এইটা দেখেন এটা কিন্তু টু শেডের কালার না, এটা হচ্ছে সিঙ্গেল শেডের কালার। এটা লকটাও যদি দেখেন, এটা লকগুলো দেখলে আপনার কিন্তু প্রাইস গুলো এর জন্য ডিফারেন্স হয়। আপনার হয়তো বা সেম টাইপের অনেক ব্যাগ দেখতে পারেন যেগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়, বাট আমরা আপনাদেরকে এই ব্যাগগুলো দিচ্ছি কোয়ালিটিফুল প্লাস প্রাইসটাও কিন্তু কম পাবেন। এটা অনেক সুন্দর পিঁয়াজি পিঙ্ক কালার। আপনারা সত্যিকার অর্থে যখন নাকি আপনারা ই করবেন, এই ব্যাগগুলো হাতে পাবেন, তখন বলবেন আপু মোবাইলের চাইতে বাস্তবে কালারগুলো আরো বেশি সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এক্স্যাক্টলি কালারগুলো কিন্তু এখন আসতেছে। আসলে বললাম না আমরা উইদাউট লাইটিং এ ভিডিও করি, ঠিক আছে। এটার পিছনেও কিন্তু আপনার খুব সুন্দর করে শেডিং করে কিন্তু লেখা থাকবে, অনেক চমৎকার। সো আমি নেক্সট চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে ব্যাকপ্যাকের কালেকশনে চলে যাই। ব্যাকপ্যাক গুলো যদি দেখাই আমি, আচ্ছা আমি এগুলো প্রাইস একসাথে বলি কারণ এগুলো সবগুলো প্রাইস একই আছে, ঠিক আছে। তো এইটা দেখেন ব্যাকপ্যাক গুলো, এই ব্যাকপ্যাক গুলো কিন্তু চেন গুলো আগে দেখবেন, চেনের কোয়ালিটিটা দেখবেন আপনারা ফার্স্ট। এন্ড হচ্ছে এটার মধ্যে কয়টা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে, দুইটা পার্ট আছে, এখানে তিনটা পার্ট আছে। অনেক সময় কিন্তু ব্যাকপ্যাকের একটা পার্ট থাকে যেগুলো কিন্তু আপনারা কম প্রাইসে পাবেন। আর এটা কিন্তু প্রাইসটা মানে নর্মালি আপনার কিনতে গেলে বেশি লাগবে, কারণ হচ্ছে এটা টু পার্ট থাকবে, বাট আমরা কিন্তু কম প্রাইসে দিব, আবার ভয় পাওয়ার কিছু নাই, আমরা পাইকারি প্রাইসে দিব। এখানে কিন্তু সিকে একটা ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন সিকে ব্র্যান্ডিং করা আছে। আর পিছনে আপনার হচ্ছে চাইলে আপনি এটা পিঠে নিতে পারবেন, আবার যদি চান আপনার এটা খুলে আপনার সাইড দিয়েও কিন্তু আপনার সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। আর দেন এখানে তো আপনি চাইলে শর্ট করেও ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে আরেকটা আমি ডিজাইন দেখাবো আপনাদেরকে এক্ষুনি।
দেন কিন্তু আমি প্রাইসটাতে চলে যাব। দেখেন খুবই সুন্দর, এইটা দেখেন, wow wow, very very nice collection and nice colour combination. এইটাও কিন্তু সেম কোয়ালিটির মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, আর চেনের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। ঠিক আছে, এটা কিন্তু টু পার্ট, আমি বারবার বলেছি এটা কিন্তু টু পার্টে থাকতেছে। তো এটাও যার ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই পর্যন্ত যে কটা ব্যাগ দেখিয়েছি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 650 টাকা। 650 টাকা কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, যেগুলো নাকি 700 এগুলো কিন্তু নর্মালি আপনাদের কিনতে 700-800 টাকা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি 650 টাকা। মিনিমাম যদি এখান থেকে আপনারা দুইটা ব্যাগ আপনারা নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।